আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই গাজীপুর ৩২ নং ওয়ার্ড বাইপাসের সংলগ্ন, একদম বাইপাসের সাথে ৭ কাঠার একটা প্লট দেখাবো একেবারে কম দামে। আপনারা দেখতেছেন যে গাজীপুর বোর্ডবাজার থেকে মাত্র ২০ টাকা অটো ভাড়া, বাইপাস যেটা বলে বসুরা ৩২ নং ওয়ার্ড বাইপাসের সাথে একবারে প্লট। এখানে আশেপাশে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সবই আছে এবং ভাড়ার চাহিদা প্রচণ্ড। অনেকে যারা মেল ফ্যাক্টরি অথবা ছোট কার্টুন ফ্যাক্টরি অথবা বসত বাড়ি করার জন্য বাইপাসের সাথে জমি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকে হয়তো বাইপাসের সাথে জমি খুঁজে, আজকে আমাদের এই ভিডিওটা দেখে যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা মোবাইলের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে ঘুরে দেখাবো জমির অবস্থানটা। এটা হলো বিশ্ব রোড। হ্যাঁ, এই বিশ্ব রোডের পাশে এই যে একটা প্লট দেখতে পাচ্ছেন। বন্ধুরা, পাশে হলো একটা ব্যাটারি ফ্যাক্টরি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পর্যাপ্ত পরিমাণে আমাদের ইন্ডাস্ট্রি এলাকা। ফিট গর্ত, এখানে আহামরি যে গর্ত তাও না, মাত্র 2 ফিট গর্ত। এখানে আরেকটা বিষয় হলো, যদি আপনি বালুটা ফালান, ফালানোর পর জমিটা অনেক সুন্দর ফুটে উঠবে। সব দিক থেকে জমিটা অত্যন্ত সুন্দর এবং বাইপাসের সাথে আসলে জমি পাওয়া যায় না। অনেকে মিনি পাম্প অথবা ছোট ফ্যাক্টরি অথবা কার্টন ফ্যাক্টরি অথবা যে কোনো ইন্ডাস্ট্রি করার জন্য আপনারা বিশ্বরের সাথে, একেবারে বিশ্বরের সাথে জমি খুঁজছেন, তাদের জন্য বেস্ট একটা জমি হবে। আর দামে একেবারে সস্তা, মাত্র ১৯ লাখ টাকা কাঠায় আপনারা বাইপাসের সাথে জমি ৭ কাঠা কিনতে পারবেন। এখান থেকে মীরে বাজার মাত্র ৪ থেকে ৫ মিনিট মোটরসাইকেল দিয়ে সময় লাগে যাইতে। আর পিছনে আপনার যে আমাদের থেকে যে জয়দেবপুর চৌরাস্তা বলে, এই বাইপাস দিয়ে সোজা যে চৌরাস্তাটা উঠছে, মাত্র অটো দিয়ে ৩ থেকে ৪ মিনিট সময় লাগে। যাতায়াতের ব্যবস্থাটা অত্যন্ত সুন্দর, আর কারেন্টের ব্যবস্থা অত্যন্ত ভালো। পাশেই আমাদের একটা সাব স্টেশন আছে। তা আমি মনে করি সব দিক মিলিয়ে এই জমিটা যদি আপনারা নিতে পারেন খুব সুন্দর হবে। তো আপনারা দ্রুত নাম্বারটা আছে, এটার সাথে যোগাযোগ করবেন।